আসসালামু আলাইকুম। এই সুন্দর নজরকাড়া জার ক্যান্ডেলটি কিভাবে বানাবেন এই ভিডিওতে সেটাই দেখিয়ে দিব। সবার প্রথমে আমাদের কিছু জেলি বল বা ম্যাজিক বলের প্রয়োজন হবে। আমি এখানে কালারফুল ম্যাজিক বল ব্যবহার করেছি। প্যাকেট থেকে ম্যাজিক বলগুলো বের করে একটি বাটিতে রেখে দিবেন। তারপর বাটিতে পানি ঢেলে দিবেন। এই অবস্থায় ম্যাজিক বলগুলোকে
4 থেকে 5 ঘন্টা পর্যন্ত গ্লাস জার candle বানাতে অল্প কিছু ম্যাজিক বলেই কিন্তু হবে না, আমাদের কয়েকশো ম্যাজিক বল লাগবে।
ভিজিয়ে রাখবেন।
আমরা আরও কিছু ম্যাজিক বল একই প্রসেসে ভিজিয়ে নিচ্ছি। এই ম্যাজিক বল বা জেলি বলগুলো আপনি হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে পানির সংস্পর্শে এসে বলগুলো বড় হতে শুরু করেছে। এভাবে 4 ঘন্টা পানিতে থাকার পর প্রতিটা বলই আকারে কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। এই ভিডিওটি করার সময় আমার ছোট্ট বাচ্চা এসে জেলি বলগুলোর কোয়ালিটি চেক করে দেখছে সব কিছু ঠিকঠাক আছে কিনা। দুই একটি বলে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেগুলো সরিয়ে ফেলবেন। কাজের কোয়ালিটির সাথে কোনো আপোষ করা যাবে না। এখন সময় এসেছে পরবর্তী প্রসেস শুরু করার। এই প্রসেসে আপনার দরকার হবে সুদৃশ্য কাচের বোতল। গ্লাস যত স্বচ্ছ হবে দেখতেও তত ভালো লাগবে। বাছাই করা জেলি বল বা ম্যাজিক বলগুলোকে গ্লাসের ভিতরে রেখে দিতে হবে। গ্লাসের বয়েমের গলা পর্যন্ত ভর্তি করে নেবেন। কাজের সুবিধার্থে আপনারা ফানেল বা এই জাতীয় কিছু ব্যবহার করতে পারেন। এতে করে বলগুলো সহজেই গ্লাসের বয়মের মধ্যে রাখা যাবে। আমি একটু বেশি এক্সাইটেডই ছিলাম, এ কারণে ম্যাজিক বল একটু বেশি দিয়ে ফেলেছিলাম। এজন্য একটি গ্লাসের বোতলে সবগুলা বল রাখা যায়নি, আমার 3টি কাচের বোতল লেগেছিল। তো ভিউয়ার্স, নেক্সট পদক্ষেপ হচ্ছে গ্লাসের ভিতরে পানি ঢালা। কি অবাক হচ্ছেন? বলগুলো তো পানির মধ্যেই ছিল, এখন আবার গ্লাসে ঢাললাম, তারপরে আবার পানি ঢালবো। হ্যাঁ, এটার অবশ্যই কারণ আছে। গ্লাসের ভিতরে যদি পানি না থাকতো তাহলে মোম ঢালার পর সবটুকু মোম নিচে পড়ে যেত, কিন্তু আমরা চাচ্ছি মোমটা যাতে শুধু উপরেই থাকে, তার জন্যই পানি ঢালা। মোম ঢালার কাজটি খুবই ধীরে ধীরে কড়া লাগবে। আপনারা দেখতেছেন ঢালার সাথে সাথেই মোমগুলো কিভাবে ছড়িয়ে পড়তেছে এবং ধীরে ধীরে জমে যাওয়ার চেষ্টা করতেছে।
মোমবাতি বানানোর সময় আমরা সাধারণত 70 থেকে 80 ডিগ্রি টেম্পারেচারের মধ্যেই কাজ করি, এতে করে রেজাল্ট ভালো পাওয়া যায়।
আমাদের মোম ঢালার প্রসেসটা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। পরবর্তী কাজ হচ্ছে একটি সুতা নিয়ে মোমের মাঝখানে বসিয়ে দেয়া। এই কাজটি অবশ্যই মোম যখন লিকুইড অবস্থায় থাকে তখন করতে হবে। সুতাটাকে ধরে রাখার জন্য সাপোর্ট হিসেবে একটি কাঠি বা অন্য কিছু ব্যবহার করতে পারেন। আমি এখানে কলম ব্যবহার করেছি। এই অবস্থায় কয়েক ঘন্টা পর্যন্ত রেখে দিতে হবে। মোম যতক্ষণ পর্যন্ত শক্ত না হয় ততক্ষণ পর্যন্ত অন্য কোনো কাজ করা যাবে না।
ভিউয়ার্স, ভালোভাবে লক্ষ্য করে দেখেন আপনার গ্লাস candle পুরাপুরি তৈরি। এখন আপনি চাইলে আগুন জ্বালিয়ে শুরু করে দিতে পারেন।
তবে অন্য একটি পদ্ধতি শিখতে চাইলে ভিডিওটি দেখতে থাকুন।
এই পদ্ধতি হচ্ছে গ্লাসের ভিতরে থাকা সবটুকু পানি বের করে ফেলা। এর জন্য আপনি একবার সুতা ধরে টান দেবেন, বিপরীত দিকে যে মোমটা আছে সেটা ভিতরের দিকে প্রেস করবেন। এভাবে কয়েকবার করলে সবটুকু পানি বেরিয়ে আসবে। পানি যদি না থাকে তাহলে আমরা ভিতরে জেলি বলটি খুবই পরিষ্কারভাবে দেখতে পাবো। আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কত সুন্দর একটি ভিউ এসেছে। আলহামদুলিল্লাহ, আমাদের কাজ কমপ্লিট। লাইটারের সাহায্যে মোমবাতির সুতায় আগুন ধরিয়ে দিচ্ছি। ফলাফল আপনারা নিজের চোখেই দেখবেন।
আগুন ধরানোর সাথে সাথেই কি সুন্দরভাবে জ্বলতে শুরু করেছে। তবে এইটা হচ্ছে দিনের বেলার ভিউ, রাতের ভিউটা সামনে আসতেছে। আপনারা দেখলে সত্যিই অবাক হয়ে যাবেন। সবই তো দেখলেন, এখন আগুনটা কিভাবে জ্বলছে সেটা যদি না দেখেন তাহলে তো আর পূর্ণতা থাকবে না। আপনারা যখন বানানোর চেষ্টা করবেন তখন প্রশ্ন আসতেই পারে এটা কেমনভাবে জ্বলে।
ভিউয়ার্স, ভালো করে দেখেন কি পরিমাণ আলো হচ্ছে, সত্যি মনোমুগ্ধকর। গাইস, রাতের ভিউটা দেখেন, জাস্ট অ্যামাজিন, বিউটিফুল। মানে আমি কি বলবো, নিজেই অবাক হয়ে গেছি। candle লাইট ডিনারের জন্য আমার মনে হয় এই জার ক্যান্ডেলটাই হতে পারে আপনার প্রথম পছন্দ।
আপনাদের ধন্যবাদ এতক্ষণ ধরে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।